দেখো বন্ধুরা, আমার এই লক্ষ্মী জবার গাছটা কত সুন্দর হয়েছে। ছোটো থেকে এই গাছটাকে আমি বড় করেছি। এটা আমার দু বছরের গাছ। গাছটা খুব সুন্দর গ্রোথ নিয়েছে। গাছের গাছে অনেকগুলো ফুল ফুটেছে, তাই তোমাদের কাছে শেয়ার করছি। এই গাছটা যখন ছোটো ছিল, ছোটোবেলায় আমি মার্কেট থেকে কিনে নিয়ে এসেছিলাম, নার্সারি থেকে। গাছটার আমার দাম নিয়েছিল ষাট টাকা। গাছটা নিয়ে এসে যখন খুব ছোট্ট ছিল, গাছটাকে নিয়ে এসে আমি প্রথমে উনিশ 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 স্প্রে করেছিলাম। তারপরে গাছটা এক এক মাস আমার বাড়িতে রাখার পরে ভালো করে আবার মাঝে মাঝে সাফ পাউডার স্প্রে করতাম। গাছটা একটু গ্রোথ হওয়ার পরে গাছটা যখন একটু বড় হলো, তখন গাছের গোড়াতে আমি দিয়েছিলাম বারো একষট্টি শূন্য, স্প্রেও করেছিলাম মাঝে একবার বারো একষট্টি শূন্য স্প্রে করেছিলাম, একবার একবার গাছের গোড়ায় দিয়েছিলাম। তারপরে মাঝে একবার আবার উনিশ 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 স্প্রে করলাম। তারপর গাছটা মোটামুটি বড় হয়ে গেছে। এখন আমি এই ফুল পাওয়ার জন্য জিরো জিরো ফিফটি স্প্রে করেছি, গোড়াতে দিয়েছি। মাঝে মাঝে খোল পচা জল দিই, যখন না বৃষ্টি হয় খোল পচা জল দিই। গাছটা খুব সুন্দর গ্রোথ নিয়েছে, অনেক করে ফুল হয়, দেখতেই পাচ্ছ কত ফুল আছে গাছটার মধ্যে। মাঝে মাঝে কাকা স্প্রে করি। পাতা হলুদ হয়ে হলুদ হয়ে গেলে ম্যাগনেসিয়াম সালফেট, সাফ পাউডার স্প্রে করা হয়, গাছের গোড়াতে দিতে হয়। আর একটা মিক্স খাবার তৈরি করে রেখেছি, হাড় গুঁড়ো, শিংকুচি এসব দিয়ে, গুঁড়ো খোল সব দিয়ে একটা মিক্স খাবার বানিয়ে রেখেছি। তোমরা যদি মিক্স খাবারের ভিডিওটা জানতে চাও তাহলে কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি মিক্স খাবারের লিস্টটা ভিডিওতে শেয়ার করে দেবো। জবা গাছের সংক্রান্ত মিক্স খাবার। এই একটা দেখো খুব সুন্দর একটা সিন হচ্ছে, ভ্রমর এসছে, জবা ফুলের পরাগ মিলন করাচ্ছে, ওরা মধু খাচ্ছে। আর যদি গাছের ডোগা পচে যায়, বর্ষার সময় সাধারণত এই রোগটা আসছে, গাছের ডোগা দু একটা পচে যাচ্ছে, তাহলে সে যেখান দিয়ে পচে যাবে তার একটু বাদ দিয়ে ভালো অংশ থেকে কেটে দেবে, কেটে দিয়ে স্যাপ পাউডার লাগিয়ে দেবে। লাগিয়ে দিলে ওখান থেকে আবার নতুন করে ডালপালা বার হবে, আর ওই জায়গাটা আর পচতে পারবে না। ড্রেন সিস্টেমটাকে ঠিক রাখবে, দেখবে বৃষ্টি হওয়ার সময় গাছের টবের মধ্যে বৃষ্টির জল জমছে কি না, যদি জমে থাকে তো গাছটাকে ভালো করে ড্রেন সিস্টেমটা ঠিক করে নেবে। মাটিটা শুকনো হলে গাছটাকে তুলে ভালো করে ড্রেন সিস্টেমটা করে নেবে, নিলে দেখবে গাছের গোড়ায় জল না জমলে গাছ ভালো থাকবে। আর বৃষ্টির জলের মধ্যে অনেক কিছু ভিটামিন থাকে, আয়রন থাকে, ম্যাগনেসিয়াম অনেক কিছুই থাকে, ঠিক আছে, যাতে গাছের পাতা একদম সবুজ হয়ে যায়, খুব সুন্দর গ্রোথ নেয়। তোমরা বৃষ্টির জল ড্রামে করে ধরে রেখে দেবে, অন্য সময় যখন রোদ্দুর হবে বৃষ্টির জল বিকেলবেলা স্প্রে করবে, সকালে অল্প করে স্প্রে করবে, গাছ খুব সুন্দর থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আবার যখন আসবে তখন আমাদের সামনে আমি তুলে ধরবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাগলে একটা লাইক করো। টাটা।